তোমরা কি কখনো শুনেছ নিজের বোন নিজের দিদির সংসার ভেঙে দেয়? হ্যাঁ, আমার সাথে ঠিক এইরকমই হয়েছে। সালটা ছিল 2019 ডিসেম্বর মাসে। আমি আমার শখের পুরুষের সাথে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করি। আমাদের বিয়ের 3 মাস পরে আমি বুঝতে পারি যে আমাদের দুজনের মধ্যে আর একজন আসতে চলেছে। আর সেই কারণে আমার শরীর খুবই অসুস্থ হয়ে পড়ে। তখন আমি আমার কাকাতো বোনকে আমাদের কাছে এসে থাকতে বলি। আমার বোনও খুব তাড়াতাড়ি আমাদের সাথে থাকার জন্য চলে আসে। আর আমি অসুস্থ থাকার কারণে আমার বোন আমার খুব যত্ন করে এবং আমার হাজব্যান্ডের খেতে দিত, তার জামা কাপড় ধোয়া, মানে তার পুরোপুরি দায়িত্ব সে নিয়ে নেয়। তার সাথে সাথে আমরা তিনজন খুবই ভালো সময় কাটাতে শুরু করি। আমরা রাতে ল্যাপটপে মুভি দেখি এবং আমার শরীর খুবই অসুস্থ থাকায় আমি তা মুভি দেখা বন্ধ করে দিই। তখন আমার বোন আর আমার হাজব্যান্ড দুজনে প্রতি রাতেই ল্যাপটপে মুভি দেখে। এবং আমার প্রেগনেন্সি ঠিক 7 মাস পরে আমি একটু বুঝতে পারি যে আমার বোন যেন সারাদিন কারোর সাথে ফোনে কথা বলে। আমি যদি যাই তার কাছে, সে কথা বলা বন্ধ করে দেয়। আর এদিকে দেখি আমার হাজব্যান্ড সে আমার সাথে ঠিক আগের মতো কথা বলে না। আমি সব লক্ষ্য করতে পারলেও ঠিক কিছু বলতে পারি না। এইভাবে বাকি মাস কেটে যায় এবং আমি একটি পুত্র সন্তানের জন্ম দিই। আমার সন্তানের 10 দিন বয়স, তখন আমি বাথরুমে হঠাৎ আমার বর ও আমার বোনকে একসাথে দেখি। তখন আমি তাদেরকে বলি, তোমরা এসব কী করছো? তারা আমার কোনো কথার কোনো জবাব না দিয়ে চলে যায়। আমার বোনকে আমি বলি, তুই বাড়ি চলে যা, সে বাড়ি চলে যায়। আমার স্বামী আমার হাত ধরে বলে, ভুল হয়ে গেছে, আর কোনো দিন হবে না, তুমি বাদ দাও, আমরা চলো সংসার করি নতুন করে। ঠিক তার 1 মাস পর আমার স্বামী আমাকে বলে, যাও তুমি বাপের বাড়ি থেকে ঘুরে আসো। আমি ঠিক তার কথা মতো বাপের বাড়ি চলে যাই। বাপের বাড়ি যাওয়ার ঠিক 1 মাস পরে আমাকে একটা কোর্টের থেকে নোটিশ দেয়। আমি ওটা দেখি আমার স্বামী আমাকে ডিভোর্সের নোটিশ পাঠিয়েছে। এটা দেখে আমার পায়ের নিচের থেকে মাটি সরে যায়। আমি তাকে সাথে সাথে ফোন করি, তাকে আমি বলি, আমার কি এমন ভুল হলো যে এরকম তুমি করছো? প্লিজ এমন করো না, অন্তত আমাদের সন্তানের দিকে তাকিয়ে তুমি এমন করো না। সে আমার কোনো কথা শোনে না, তার এক কথা, সে আমাকে ডিভোর্স দেবে। তাকে ডিভোর্স দেওয়া থেকে বিরত করতে আমি পারলাম না। তখন এই রকম করতে করতে আমাদের ডিভোর্স হয়ে গেল এবং আমার এদিকে ডিভোর্স হলো আর আমার স্বামীর সাথে আমার বোনের বিয়ে হলো। আর এই ঘটনাটা আমি তোমাদের বললাম, এটা কোনো গল্প না, এটা একটি সত্য ঘটনা, যেটি কিনা হয়েছে মুর্শিদাবাদের একটি দিদির সাথে। সেই দিদিটা আমাকে এই গল্পটা বলে, ঘটনাটা বলেছে তার জীবনের, এবং আমাকে বলেছে তুমি এইরকম সবার সাথে শেয়ার করো যেন কেউ খাল কেটে ঘরে কুমির না আনে। তো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে, আমার পাশে থেকো।